গগনে গরজে মেঘ ঘন বরসা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভরা ধান কাটা হলো সারা ভরা নদী খুরো ধারা খর কাটিতে কাটিতে ধান এলো বরসা একখানি ছোট ক্ষেত আমি একেলা চারিদিকে বাঁকা জল ছে খেলা পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা গ্রাম খানি মেঘে ঢাকা বেলা এপারেতে ছোট খেত আমি একলা গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে দেখে যেন মনে হয় চিনি উহারে ভরা পালে চলে যাই কোনো দিকে নাহি চাই ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি উহারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে তরি উলেতে এসে যেও ও যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও খুনি কহেসে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত লও তরুণী পরে আর আছে আর নাই দিয়েছি ভরে এতকাল নদী কূলে যাহা লয়েছিনু ভুলে সকলে দিলাম তুলে থরে বিথরে এখন আমারই লহ করুণা করে ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি আমারই সোনার ধানে শ্রাবণ গগন গিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিনু যাহা ছিল নিয়ে গেল সোনার তরি